আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা দাঁড়িয়ে আছি ঢাকার প্রাণকেন্দ্র গুলিস্তানে। বন্ধুরা, আমার সামনে যে মার্কেটটি দেখছেন এটাই হচ্ছে মূলত ফুলবাড়িয়া সিটি সুপার মার্কেট এবং যার আন্ডারগ্রাউন্ডে হচ্ছে আপনাদের সকলের পরিচিত Habib Traders শোরুমটি। প্রিয় বন্ধুরা, আমরা এর আগের ভিডিওগুলিতে দেখিয়েছিলাম লুঙ্গির উপরে আমাদের অনেকগুলি ভিডিও ছিল। তো কাস্টমারদের অনুরোধ ক্রমে কমেন্টসের ভিত্তিতে আজকে আমরা দেখাবো হাবিব ট্রেডার্সের একটা গামছার কালেকশন। তো অনেক ভাই রিকোয়েস্ট করেছেন যে আমাদের পুরো একটা ভিডিও গামছার উপরে করার জন্য, সেই ধারাবাহিকতায় আজকে আমরা আপনাদের দেখাবো গামছার কালেকশন। আর বন্ধুরা, বলে থাকি যে আমাদের গামছাগুলি কিন্তু খুবই উন্নত মানের একটি গামছা। আপনারা যারা গামছার বিজনেস করতে চান বা যারা লুঙ্গির পাশাপাশি গামছা বিক্রি করতে চান বা দেশের বাইরে গামছা রপ্তানি করতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং আমাদের স্ক্রিনে আমাদের ইমো নাম্বার দেওয়া থাকবে। তো বন্ধুরা, চলুন
দর্শক বন্ধুরা, প্রথমে আমরা আপনাদের যে গামছাটা দেখাবো সেটা হচ্ছে দুই হাতের একটা গামছা, যেটা আমাদের দোকানের সবচাইতে লোয়েস্ট প্রাইসের গামছা, আর যেটার মূল্য হচ্ছে মাত্র 80 টাকা থান। এই দুই হাতের এই গামছাটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 80 টাকা থানে। আর এটার মধ্যে কিন্তু অনেকগুলি কালার হবে, আমি আপনাদের অনেকগুলি দেখাতে না পারলেও 3-4 পিস 5 পিস করে দেখাচ্ছি। আপনারা দোকানে আসলে দেখে দেখে নিতে পারবেন, বা যারা কোরিয়ারের মাধ্যমে নিতে চান তারা অবশ্যই গামছাগুলি স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং হাতটার কথা অবশ্যই খেয়াল রাখবেন। গামছাগুলি আসলে হাতের উপরে দামটা ডিপেন্ড করে এবং সুতার উপরে। আমার হাতে যে গামছাটা দেখছেন এটা হচ্ছে দুই হাতের একটা গামছা, আর এগুলি কিন্তু খুবই একদম পিওর সুতি এবং ভালো সুতার তৈরি। আর এই গামছাগুলি পাবেন আপনারা আমাদের কাছে মাত্র 80 টাকার মধ্যে। 80 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর গামছাগুলি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর এটার মধ্যে 20 থেকে 25টা কালার হবে, 25টা ডিজাইন হবে। তো বন্ধুরা, যারা ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, বা যারা দোকানে আসতে পারছেন না তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন, আমরা ইমো কলের মাধ্যমে আপনাদের প্রোডাক্টগুলি দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা চলুন, এরপরে আমরা আপনাদের যে গামছাটা দেখাবো সেটা হচ্ছে তিন হাতের একটা গামছা। আর আমরা যে গামছাগুলি দেখাচ্ছি এগুলি কিন্তু সব খুবই উন্নত মানের গামছা। তো আমাদের কাছে উন্নত অনুন্নত কম দামি বেশি দামি সকল গামছাই আছে, আমরা আস্তে আস্তে আপনাদের সবই দেখাবো। তো বন্ধুরা, এখন আমার হাতে যে গামছাটা দেখছেন এটা হচ্ছে তিন হাতের একটা গামছা। এটার মধ্যেও কমপক্ষে 30 থেকে 40 টাকার কালার হবে। আর এগুলি খুবই সুন্দর গামছা, খুবই ভালো সুতার গামছা। আর এই গামছাগুলি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 150 টাকার মধ্যে। আমি যদি এটার মধ্যে আরো কয়েকটা কালার দেখাই, এগুলি কিন্তু 50 থানের একটা বান্ডিল থাকে। 50 থানের বান্ডিল কেউ যদি পাইকারি বিক্রি করতে চান পুরো বান্ডিল ধরে নিতে পারবেন। আর যারা আসলে খুচরা পর্যায়ে নিতে চান যে 5-10 থান 20 থান 30 থান, তারা মিলে মিলে নিতে পারবেন। বন্ধুরা, এই গামছাটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 150 টাকা থান। আর আমি আপনাদের বলে দিচ্ছি, থান মানেই হচ্ছে 4 পিস, 4 পিস গামছায় এক থান। আর এই গামছাগুলি আপনারা নিতে হলে আমাদের কাছ থেকে অবশ্যই থান ধরে নিতে হবে, মানে প্রত্যেক কালারের 4 পিস করে নিতে হবে।
আর প্রত্যেকটা গামছা এখানে দেখবেন কাটার জন্য দাগ দেওয়া আছে। আপনারা যখন খুচরা বিক্রি করবেন তখন এখানে এক পিস থেকে আরেক পিস আলাদা করার জন্য দাগ দেওয়া আছে, এখানে কেটে বিক্রি করতে পারবেন। আমি আপনাদের 4-5 পিস করে দেখাচ্ছি, আপনারা দোকানে আসলে দেখে দেখে নিতে। 4 হাতের একটা গামছা, আর এই থানটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 130 টাকার মধ্যে। 3.5 হাতের এই গামছাগুলি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 130 টাকা, মানে 4 পিসের দাম কিন্তু 130 টাকা। যারা গামছার ব্যবসা করেন তারা তো অবশ্যই জানেন যে থান মানে হচ্ছে 4 পিস, 4 পিস গামছার দাম 130 টাকা। আপনারা দেখবেন যে প্রত্যেকটা গামছাই কিন্তু খুব সুন্দর। আমি আপনাদের কয়েক পিস দেখাচ্ছি, এক পিস এক পিস করে, আপনারা দোকানে আসলে দেখে দেখে নিতে পারবেন। আর এগুলির প্রত্যেকটাই 50 পিসের 50 থানের একটা বান্ডিল হয়। যারা পাইকারি বিক্রি করতে চান তারা 50 থানের বান্ডিলও নিতে পারবেন, বা সেক্ষেত্রে কেউ যদি কম নিতে চান সেক্ষেত্রে আপনারা 5-10 থান করে নেওয়ার মতো সুযোগ আছে। তো আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন একদম নির্ভয়ে নির্দ্বিধায়। যারা দোকানে এসে নেবেন তারা তো এসে দেখেই নিতে পারবেন। যারা কোরিয়ারের মাধ্যমে নিতে চান তারা একদম হাবিব ট্রেডার্সের উপরে আস্থা রাখতে পারেন। Habib Traders অত্যন্ত সততার সাথে আপনাদের সাথে আছে বিজনেস করার জন্য। তো বন্ধুরা, এই গামছাগুলি আপনারা আমাদের কাছে পাচ্ছেন মাত্র 130 টাকার মধ্যে, 3.5 হাতের এই গামছাগুলি। প্রতি 4 পিস গামছার দাম 130 টাকা। বন্ধুরা, আমরা এই কোয়ালিটির মধ্যে যদি আরও একটা গামছা দেখাই, এটাও কিন্তু 3.5 হাত এবং আগেরটাই চাইতে এটার ফেব্রিক্সটা অনেকটাই বেশি ভালো। আর এই গামছাটা আপনারা আমাদের কাছে পাবেন 150 টাকা থান, মানে প্রতি 4 পিস গামছার দাম 150 টাকা। এগুলি কিন্তু প্রত্যেকটার মধ্যে অনেকগুলি কালার হবে, 20 থেকে 25টা করে কালার হবে। এটাও 50 পিসের বান্ডিল থাকে। যারা পাইকারি নিতে চান এক বান্ডিল নিয়ে 50 থান নিয়ে শুরু করতে পারেন, বা কেউ যদি আদার্স আইটেমের সাথে গামছা বিক্রি করেন, লুঙ্গির সাথে অল্প নিতে চান, সেক্ষেত্রে নেওয়ার সুবিধা আছে। বন্ধুরা, আমরা শুধু আপনাদের আজকে দেখাচ্ছি গামছার, আমাদের হাবিব ট্রেডার্সের শোরুমের গামছার কালেকশনটা। আমরা কিন্তু এই তো পুরো এর আগে আমরা দেখিয়েছিলাম আমাদের লুঙ্গির উপরে বিভিন্ন ভিডিও ছিল। যারা আমাদের আগের ভিডিওগুলি দেখেননি তারা অবশ্যই Habib Traders ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আগের ভিডিওগুলি দেখে নেবেন। ওই ভিডিওগুলিতে আমরা লুঙ্গি দেখিয়েছিলাম। আমরা পরবর্তীতে আবার আরেকটা লুঙ্গির ভিডিও করবো ইনশাল্লাহ। তো আমাদের সাথে থাকবেন অবশ্যই, আর আমাদের সাথে থাকার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন। বন্ধুরা, আজকে আমরা শুধু দেখাচ্ছি আপনাদের গামছার কালেকশন, পরবর্তীতে আমরা আপনাদের লুঙ্গি দেখাবো। আপনারা যদি দেখেন আসলে আমাদের দোকানে কিন্তু হিউজ পরিমাণে লুঙ্গি, আমাদের এই দিকটাতে অনেক লুঙ্গি, পিছন দিক থেকে যদি দেখেন আমাদের গোডাউন, আলহামদুলিল্লাহ আমরা নিজেরাই লুঙ্গি উৎপাদন করে থাকি। সকালের চাইতে ইনশাআল্লাহ কম প্রাইসে আপনাদের লুঙ্গিগুলি সাপ্লাই দিতে পারবো বলে আশা করি। তো অবশ্যই আপনারা গামছা এবং লুঙ্গি নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। Habib Traders আপনাদের নিয়মিতভাবে আপনাদের লুঙ্গি এবং গামছার উপর ভিডিও থাকবে, আপনারা অবশ্যই আপনারা Habib Traders চ্যানেলের সাথে থাকবেন। তো বন্ধুরা, আমার হাতে যে গামছাটা আমরা এতক্ষণ দেখালাম এটা হচ্ছে 150 টাকার একটা গামছা। আমরা 4 পিস দেখিয়েছি। এটার মধ্যে কিন্তু অনেকগুলি কালার হয়, 50 থানের একটা বান্ডিল হয়। যারা পাইকারি নিতে চান তারা 50 থান করে নিতে পারেন, বা সেক্ষেত্রে কেউ যদি কম নিতে চান কম নেওয়ারও সুযোগ আছে। বন্ধুরা, আমরা এখন যে গামছাটা আপনাদের দেখাচ্ছি এটাও কিন্তু 3.5 হাতের। আমরা অলরেডি আপনাদের দুটো 3.5 হাতের কোয়ালিটি দেখিয়েছি। আমরা পর্যায়ক্রমে উন্নত আইটেমগুলি দেখাচ্ছি। আগের দুইটার চাইতে এটা কিন্তু আরও বেশি ভালো কোয়ালিটির। এগুলি ঝালকাঠির গামছা।
খুবই ভালো মানের গামছা। এই গামছাগুলি খুবই চিকন সুতার গামছা, যেগুলি ব্যবহারে খুবই আরামদায়ক। আর এই গামছাগুলি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 185 টাকা থান। প্রতি 4 পিস গামছার দাম 185 টাকা। 4 পিস গামছার দাম 185 টাকা। আমরা থান বলে থাকি, আর এগুলি আসলে মূলত থান হিসেবে বিক্রি হয়ে থাকে। আমরা আপনাদের এক পিস এক পিস করে দেখাচ্ছি কয়েকটা কালার, আপনারা দোকানে এসে দেখে দেখে নিতে পারবেন। আর যারা একান্তই আসতে পারছেন না তারা আমাদের সাথে অবশ্যই ইমোতে যোগাযোগ করবেন, আমরা আপনাদের কালারগুলি দেখাবো। কেউ যদি শুধু গামছা নিতে চায় সেক্ষেত্রে আমরা কুরিয়ারের মাধ্যমে 8 থেকে 10 হাজার টাকার একটা বিল হলে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। আর কেউ যদি চান যে আমাদের লুঙ্গির সাথে কিছু গামছা নিতে পারেন, সেই ক্ষেত্রেও আপনারা নিতে পারবেন। অনেক দোকানদার আছেন যে যারা আসলে আমাদের এই ভিডিওগুলি কিন্তু আমরা আসলে নতুন উদ্যোক্তা, নতুন দোকানদারদের জন্যই বেশি করে থাকি। যারা মাত্র ব্যবসা শুরু করেছেন বা ব্যবসা শুরু করছেন সেক্ষেত্রে তাদের জন্য হয়তো 10,000 টাকার গামছা নেওয়াটা অনেকটা ডিফিকাল্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা আসলে লুঙ্গি গামছা মিলিয়েও 10,000 টাকার একটা বিল করতে পারেন। আসলে 10,000 টাকার নিচে হলে আমরা আসলে কুরিয়ার করতে পারি না। আমাদের যে কস্ট আসে বা এটার পিছনে যে একটা শ্রম আসে, 10,000 টাকা বিক্রি না করলে সেটা হয় না। তবে আপনারা দোকানে আসলে আমরা আপনাদের ইচ্ছা মতো আপনাদের যতটুকু প্রয়োজন ততটুকু দিব। আর কুরিয়ারের মাধ্যমে অবশ্যই আমাদের একটা 10,000 টাকার একটা বিল হলে আমরা আপনাদের কুরিয়ার করে দেব। তো বন্ধুরা, আমরা এখন আপনাদের আরও একটা 3.5 হাতের গামছা দেখাবো। এটাকে দাবা গামছা বলা হয় বা হুজুর গামছা বলা হয়। এই গামছাগুলি কিন্তু খুবই সুন্দর গামছাগুলি। এই গামছাটার মধ্যে যদি আরও দুই একটা কালার আমি আপনাদের দেখাই, দেখবেন যে খুব সুন্দর এই দাবা চেকের এই গামছাগুলি খুব ভালো চলে। অনেক প্রবাসী ভাই আছে যারা বিদেশে গামছা নিয়ে যান। আমাদের কাছে কিন্তু আলহামদুলিল্লাহ প্রবাসী অনেক কাস্টমার আছে যারা লুঙ্গি এবং গামছা নিয়ে থাকেন। যারা প্রবাসী আছেন তারা অবশ্যই আমাদের এই ভিডিওগুলি মনোযোগ সহকারে দেখবেন। আমরা গামছা আসলে অন্য 8-10টা দোকানের চাইতে আমরা অনেক কম প্রাইসে ইনশাল্লাহ গামছা দিতে পারবো বলে আমরা আশা করি। তো যারা বিদেশে গামছা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের কাছে হিউজ পরিমাণ গামছার কালেকশন থাকে। আমরা অল্প অল্প দেখাচ্ছি, আসলে পুরো দোকানে অনেক পরিমাণে লুঙ্গি গামছার আইটেম থাকে, যা এটা আমরা সাইড সাইড করে রেখেছি। যদি এদিকটাতে দেখেন আমাদের কাছে অনেক গামছা তোয়ালে অনেক কিছু আছে, তো আপনারা আসলে নিতে পারবেন। যারা প্রবাসে নিয়ে ব্যবসা করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ।
এখন আমরা আপনাদের দেখাবো 4 হাতের
গামছা, এটাও কিন্তু হুজুর গামছা বা দাবা গামছা বলা হয়ে থাকে। এই গামছাটা হচ্ছে 4 হাতের একটা গামছা। এটার মধ্যেও বেশ কয়েকটা কালার হবে, তবে সবগুলি কিন্তু এরকম চেক হবে। আর এই গামছাগুলি কিন্তু খুব চলে। যারা নতুন ব্যবসা করতে চান তারা অবশ্যই এই দোকানে এই গামছাগুলি রাখবেন, এগুলি খুবই চলে। আর এই গামছাটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 260 টাকা থান। প্রতি 4 পিস গামছার দাম 260 টাকা। এখানে 4টা করে গামছা থাকবে, 4টা গামছার দাম 260 টাকা। যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন বা শুরু করেছেন আমি তাদেরকে জানিয়ে দিচ্ছি, এখানে প্রত্যেকটা থানেই কিন্তু 4 পিস করে থাকে এবং 4 পিস করে আপনাদের নিতে হবে। এখানে 1 পিস করে নেওয়ার কোনো সুবিধা নেই। তো প্রতি 4 পিস গামছার দাম 260 টাকা। তো বন্ধুরা, 4 হাতের যদি আমরা আরও একটা গামছা আপনাদের দেখাই, এটাও কিন্তু 4 হাতের একটা গামছা। এগুলি অনেক বড়, আমি আসলে পুরোটা এই জন্য খুলতে পারছি না। মানে দেখবেন যে খুব সুন্দর কিন্তু এই গামছাগুলি। তো আমি আপনাদের একটু খুলে দেখাচ্ছি, প্রত্যেকটা গামছা কিন্তু খুব সুন্দর 4 হাতের।
এবং প্রত্যেকটা গামছা ব্যতিক্রম ব্যতিক্রম কালার, এগুলির মধ্যে 25 থেকে 30টা কালার হবে এবং প্রত্যেকটা বান্ডিল থাকবে 20 পিসের। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করতে চান, তারা 20 পিসের বান্ডিল ধরে নিতে পারেন। আর যারা অল্প করে নিতে চান তারা লুঙ্গির পাশাপাশিও গামছা কিছু নিতে পারেন। তো বন্ধুরা দেখবেন এই 4 হাতের এই গামছাগুলি আমাদের কাছে পাবেন মাত্র 300 টাকার মধ্যে। প্রতি 4 পিস গামছার দাম হচ্ছে 300 টাকা। আপনারা দোকানে রাখবেন। এই কালারটা স্পেশালি অনেকে শখ করে কিনে লালের মধ্যে, যেটাকে আমরা আসলে, তো আমরা যদি 4 হাতের আরও একটু ভালো মানের একটা গামছা দেখাই, সেটা হচ্ছে 330 টাকা থানের মধ্যে। আর এই গামছাগুলি যেহেতু অনেক বড়, আমি আসলে পুরোটা খুলে দেখাতে পারছি না, তবু যতটুকু সম্ভব হচ্ছে আমি দেখাচ্ছি। কাস্টমাররা আসলে কালারগুলি দেখে দেখে নিতে পারবে। আর এই গামছাগুলি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 340 টাকা থান। প্রতি 4 পিস গামছার দাম 340 টাকা। প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর এবং আলাদা আলাদা কালার থাকবে। প্রত্যেকটা গামছা খুবই সুন্দর। আমি আপনাদের কয়েক পিস দেখাচ্ছি, আপনারা দোকানে আসলে দেখে দেখে নিতে পারবেন। আর যারা দোকানে আসতে পারছেন না তারা অবশ্যই আমাদের ইমোতে ফোন দিবেন, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে, আমরা আপনাদের ঠিকানা মতো ইনশাল্লাহ মালগুলি পৌঁছে দেব। কেউ যদি শুধু গামছা, অনেকে আছেন যে শুধু গামছা 10,000 টাকা নেওয়া যাচ্ছে না, তারা অবশ্য লুঙ্গির সাথেও গামছা মিলিয়ে 10,000 টাকার একটা বিল করলে আমরা আপনাদের কুরিয়ার মাধ্যমে। তো বন্ধুরা এখন আমি যে গামছাটা আপনাদের দেখাবো এটা হচ্ছে 5 হাতের একটা গামছা, সবচাইতে গামছার মধ্যে সবচাইতে বড় সাইজের একটা গামছা, লার্জ সাইজের গামছা। এটা হচ্ছে 5 হাত। আর এই 5 হাতের গামছাগুলি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 520 টাকা থান। 520 টাকা থানের মধ্যে এই গামছাগুলি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এই গামছাগুলো কিন্তু অনেক বড় সাইজের। আমি আপনাদের 2 পিস দেখিয়েছি, আমাদের কাছে এগুলি হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা দোকানে আসলে নিতে পারবেন। যারা বিদেশে নিয়ে গামছা বিক্রি করতে চান লুঙ্গির পাশাপাশি, তারা লুঙ্গি গামছা একসাথে নিতে পারেন। আমাদের কাছে সবসময় আল্লাহর রহমতে হিউজ পরিমাণ গামছা কালেকশন থাকে। তো আপনারা অনায়াসে আমাদের সাথে যোগাযোগ করলে যত পরিমাণ ইচ্ছা আমরা দিতে পারবো। বন্ধুরা এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে আছে এই যে তোয়ালেগুলি দেখছেন, এই যে তোয়ালেগুলি, এগুলি কিন্তু বান্ডিল হিসেবে বিক্রি হয়, 12 পিসের বান্ডিল ডজন হিসেবে। তো আর এই ডজনটা হচ্ছে আপনারা আমাদের কাছে 12 পিস তোয়ালে পেয়ে যাবেন মাত্র 440 টাকার মধ্যে। 440 টাকা এই তোয়ালেগুলি 12 পিস। বন্ধুরা 440-এর পর আমরা দেখাচ্ছি যে এই তোয়ালেটা, এটা হচ্ছে 580 টাকা ডজনের একটা তোয়ালে। এখানে 12 পিস তোয়ালের দাম হচ্ছে 580 টাকা। 580 টাকার মধ্যে আরও অনেক কালার আছে, এদিকে দেখবেন 580 টাকার পুরো একটা বান্ডিলই আছে। এই দিকটাতে আমার হাতে যদি দেখেন এটা হচ্ছে 680 টাকা ডজনের একটা তোয়ালে। তো আমাদের কাছে আসলে তোয়ালের অনেক কালেকশন আছে, আপনারা আসলে দেখে দেখে নিতে পারবেন। আর যারা আসতে পারছেন না, হয়তো দেখা গেছে যে অনেক দূর থেকে আমাদের ব্যবসায়ী ভাই আমাদের ফোন দিয়ে ইমোর মাধ্যমে, কোরিয়ারের মাধ্যমে মাল নিয়ে থাকেন, তো তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের ঠিকানা মতো মালটা পৌঁছে দেবো। আর আপনারা বিশ্বস্ততার সাথে হাবিব ট্রেডার্সের সাথে ব্যবসা করতে পারেন। Habib Traders আপনাদের বিশ্বাসের মূল্যায়ন করবে ইনশাল্লাহ। তো Habib Traders সবসময় আপনাদের পাশে আছে বিভিন্ন পণ্য নিয়ে, লুঙ্গি, গামছা, বিছানার চাদর। তো আপনারা আমাদের ভিডিওগুলি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। আপনাদের সাপোর্ট আমাদের সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করব। পরবর্তী ভিডিও করব আমরা আবার একটা লুঙ্গির উপরে। আমাদের ধারাবাহিকভাবে ভিডিও।